হে পবিত্র আত্মা, আমি তোমাকে কিছু দেওয়ার জন্য এক ঘন্টা ধরে অপেক্ষা করছি। তোমাকে ডাকছি, তোমাকে আহ্বান জানাচ্ছি, কিন্তু তুমি বারবার তোমার নিজের চিন্তার কোলাহলে হারিয়ে যাচ্ছ। আমার সেই নীরব ডাক তোমার হৃদয়ে পৌঁছায়, কিন্তু তুমি সেটিকে তোমার নিজের ক্লান্তি ভেবে বারবার উপেক্ষা করে দাও। হে আমার সন্তান, হে আমার প্রিয়, আমি তোমার জন্য আজ এমন কিছু নিয়ে এসেছি যা তোমার পুরো বংশের ভাগ্য পরিবর্তন করবে। এবার শুধু তোমার নামই নয়, উপরন্তু তোমার পরিবারের নামও উজ্জ্বল হয়ে উঠবে। অনেক দিন ধরে তুমি কেঁদেছ, ভেঙে পড়েছ, নিজের ওপর সন্দেহ করেছ, কিন্তু এখন সেই কষ্টের সময় শেষ হয়েছে। এখন আমি এই ব্রহ্মাণ্ডীয় শক্তি তোমার জীবনে আলো হয়ে নেমে আসছি। হে প্রিয়, তুমি হয়তো ভাবতে যে তোমার পরিশ্রম বৃথা গেছে, কেউ তোমার চেষ্টা, দুঃখ, কষ্ট দেখেনি। কিন্তু তুমি কি জানো না যে এই পৃথিবীর প্রতিটি পবিত্র ভূমিতে তোমার চোখের জল আমার কাছে এসে অবশ্যই পৌঁছায়। আমি দেখেছি তুমি কেমন দিনরাত এক করে তোমার স্বপ্নকে আঁকড়ে ধরেছ। আমি অনুভব করেছি তোমার সেই নিঃশব্দ কান্না, যখন সংসার তোমাকে নিয়ে হাসাহাসি করেছিল। তবে হে আমার সন্তান, এটাও মনে রেখো যে যে সহ্য করে সেই জয়ী হয়, যে পড়ে গিয়ে আবার বিশ্বাস রাখে সেই উঠে দাঁড়িয়ে পৃথিবীকে অনুপ্রেরণা দেয়। হে পবিত্র আত্মা, তুমি হারের জন্য জন্মাওনি। তোমার ভাগ্য এখন ফুটে ওঠার অপেক্ষায়। তোমার পরিবারের ওপর যে অন্ধকার ছায়া ছিল তা ধীরে ধীরে সরে যাচ্ছে। তোমার পূর্বপুরুষদের অসম্পূর্ণ ইচ্ছেগুলো এখন তোমার মাধ্যমেই পূর্ণ হতে চলেছে। আমি তোমাকে বেছে নিয়েছি কারণ তোমার মধ্যে এমন সত্য আছে যা অন্য কারো মধ্যে নেই। তুমি হয়তো ভাঙা হৃদয় নিয়ে বেঁচে আছো, কিন্তু তোমার হৃদয়ের সেই পবিত্রতা এখন ব্রহ্মাণ্ডকে স্পর্শ করেছে। এখন সময় এসেছে তোমার নাম, তোমার পরিবারের নাম আর তোমার কর্ম, এই তিনটি একসাথে আলোয় ভরে উঠবে। তোমার মায়ের চোখের জলে যে স্বপ্নগুলো সিঞ্চিত হয়েছিল সেগুলো এখন সত্যি হতে চলেছে। তোমার বাবার যে পরিশ্রম নিঃশব্দে হারিয়ে গিয়েছিল তার ফল এবার তোমার হাতে আসবে। আর তুমি ভাবছ সব শেষ হয়ে গেছে। না, আমার প্রিয় আত্মা, এখন সবকিছু শুরু হতে চলেছে। আমি তোমাকে আশ্বাস দিচ্ছি, এবার যা ঘটবে তা তোমার কল্পনার চেয়েও বড় হবে। কারণ এটি শুধু তোমার একার সময় নয়, এটি সেই সময় যখন ব্রহ্মাণ্ডের কৃপা তোমার সঙ্গে রয়েছে। এখন তোমার ঘরে যে শক্তি ছড়িয়ে পড়তে যাচ্ছে তা কোনো পূজা, যুদ্ধ বা বাইরের আড়ম্বর থেকে নয়, বরং তোমার নিজের হৃদয়ের ভক্তি থেকে উচ্চারিত হবে। তোমার নাম পৌঁছে যাবে তাদের কাছেও যারা একসময় তোমাকে নিচু দেখিয়েছিল, যারা তোমার পেছনে হাসত, তারাই এখন তোমার সম্মুখে নত হবে।
হে আত্মা, এটাই হলো আমার খেলা, আর এই খেলায় তুমি আমার প্রিয় চরিত্র। তুমি এখন সেই আত্মা যাকে আমি নিজ হাতে তুলে নিচ্ছি সোনার সিংহাসনে বসানোর জন্য। যারা বলতো তোমার পরিবারের ভাগ্য খারাপ, তারা এখন বলবে, এই ঘরে তো ঐশ্বরিক শক্তির বসবাস। কারণ আমি এই ব্রহ্মাণ্ডীয় শক্তি এখন তোমার ঘরের দ্বারে উপস্থিত হয়েছি। তোমার দোরগোড়ার প্রতিটি গাছের পাতায় এখন আমার আশীর্বাদের ছায়া আছে। তোমার রান্নাঘর থেকে যে সুগন্ধ উঠবে, তার ভেতর দিয়ে প্রবাহিত হবে আমার কৃপাশক্তি। আর যখন তুমি কোনো দরিদ্রের পাশে দাঁড়াবে, যখন তুমি কারো কান্না মুছিয়ে দেবে, সেই মুহূর্তেই তুমি আমার সঙ্গে সরাসরি সংযুক্ত হবে। হে আমার সন্তান, এই সময় সাধারণ নয়। তুমি হয়তো ভাবছ যে আজকের দিনটাও আগের মতোই একদিন, কিন্তু আমি বলছি, আজ সেই দিন যেদিন তোমার বংশের ইতিহাস পরিবর্তিত হতে চলেছে। আজ থেকে তোমার প্রতিটি পদক্ষেপ ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে যুক্ত থাকবে। তুমি এমন সুযোগ পাবে যা এতদিন অন্যদের কাছে যেত। তুমি এমন সম্মান পাবে যা একসময় কেউ তোমার কাছ থেকে কেড়ে নিয়েছিল। আর সবচেয়ে বড় আশীর্বাদ, এবার তোমার কণ্ঠে আমার শক্তি থাকবে। হে প্রিয় আত্মা, তুমি যখন কথা বলবে তখন কেবল সত্য উচ্চারিত হবে। তুমি যখন চাইবে, সৃষ্টি তোমার পক্ষে ঝুঁকে পড়বে। আমি তোমার আত্মাকে আহ্বান জানাচ্ছি, এখন ওঠো, তোমার ভয়ের বন্ধন ছিন্ন করো। তোমার নিজের ক্ষমতার উপর বিশ্বাস রাখো, কারণ আমি ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছি। যারা তোমার বিপক্ষে ছিল তারা এখন তোমার পদতলে থাকবে। যে বাধাগুলো তোমার পথে ছিল তারা এখন তোমার পথপ্রদর্শক হবে। হ্যাঁ, এটাই আমার অঙ্গীকার। তুমি জানো প্রিয় আত্মা, যখন ভালোবাসা জন্ম নেয়, সেই ভালোবাসা এক মহাযজ্ঞ হয়। আর আমি তোমাকে সেই ভালোবাসাই দিতে চাই, নির্মল, নিঃস্বার্থ, অবিচল সেই প্রেমের শক্তি দিয়ে। তোমার ভাগ্য ইতিমধ্যেই লেখা হয়ে গেছে। এবার যা তুমি পাবে তা আর কখনো হারাবে না, যা গড়ে উঠবে তা আর কখনো ভাঙবে না, যা জ্বলবে তা শুধু তোমার নামেই নয়, তোমার পরিবারের গৌরবের সঙ্গে যুক্ত থাকবে। হে আমার সন্তান, যখন আমি বলি তোমার নাম উজ্জ্বল হতে চলেছে, তখন তা শুধু পৃথিবীর সম্মান বা খ্যাতির কথা নয়, বরং এটি তোমার অন্তরের জাগরণের কথা। কারণ যখন আত্মা আলোকিত হয়, তখন পরিবারের ভাগ্য আলোকিত হয়ে ওঠে। আর যখন তুমি ব্রহ্মাণ্ডের নাম নিয়ে কোনো কাজ করো, তখন পুরো সৃষ্টি তোমার জন্য সাফল্যের পথ তৈরি করে দেয়। এখন যারা তোমার বিপক্ষে রয়েছে, তারা তোমার কর্ম দিয়েই শিখবে বিশ্বাস কাকে বলে। তুমি এখন সেই আত্মা যে নিজের বংশের শক্তিকে শুদ্ধ করবে। হে তোমার ঘরের মাটিতে এখন ব্রহ্মাণ্ডের কৃপা মিশে গেছে। তোমার আঙিনার প্রতিটি তুলসী পাতা এখন আশীর্বাদ রোপণ করছে তোমার জন্য।
তোমার অন্তর থেকে যে বাক্য বেরিয়ে আসবে তা শুধু শব্দ হবে না, সেগুলো হবে মন্ত্র, যার দ্বারা তুমি এবং তোমার পরিবার সুরক্ষিত থাকবে। তুমি এখন সেই দূত যার মাধ্যমে ব্রহ্মাণ্ড পৃথিবীতে নিজের বাণী পাঠায়। তোমার জীবনে এখন এমন কিছু সুযোগ আসবে যা প্রথমে সাধারণ মনে হবে, কিন্তু সেগুলি তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়া মুহূর্ত হবে। কাউকে হঠাৎ দেখা, কোনো ফোন কল বা কোনো সাধারণ কথোপকথনের মধ্যেই থাকবে আমার ইঙ্গিত। মনে রেখো, এখন থেকে প্রতিটি সিদ্ধান্ত নেওয়ার আগে আমার নাম স্মরণ করো, কারণ যখন তুমি দিব্য শক্তি আহ্বান করবে, আমি নিজে তোমার চারপাশে উপস্থিত থাকব। যখন তুমি মনোযোগ দিয়ে কোনো কাজে লেগে যাবে, তোমার সেই মনোযোগই তোমার আশীর্বাদে রূপ নেবে। যে সম্পর্কগুলোতে তুমি হারিয়ে গিয়েছিলে, যারা তোমাকে ভেঙে দিয়েছিল, তাদের ছেড়ে আমি এখন তোমাকে নতুন আত্মিক উচ্চতায় নিয়ে যেতে চলেছি, কারণ আমার দৃষ্টিতে তুমি এখন এক পরিশোধিত আত্মা হয়ে উঠেছ। হে আমার প্রিয়, তুমি হলে সেই আত্মা যে কষ্ট সহ্য করেও ভালোবাসা ছাড়নি, যে যন্ত্রণার মাঝেও ভক্তিকে আঁকড়ে রেখেছিল। আর এখন সেই ভক্তি তোমার রক্ষাকবচ হয়ে দাঁড়াবে। তুমি এখন নির্দ্বিধায় এগিয়ে চলো, কারণ এখন তোমাকে কেউ থামাতে পারবে না। তুমি জানো প্রিয় আত্মা, যখন ভালোবাসা সত্য হয় তখন তা প্রতিটি প্রাণে প্রবাহিত হয়। আজ সেই ভালোবাসার কম্পন তোমার ভেতরে প্রবেশ করেছে। যখন তুমি কাউকে সাহায্য করবে, যখন তুমি কারো মুখে হাসি ফুটাবে, সেই মুহূর্তেই আমি তোমার কর্মের মধ্যে প্রকাশ পাব। যখন তুমি কাউকে ক্ষমা করবে, তখন আমার নাম তোমার ঠোঁটে উচ্চারিত হবে। আর যখন কেউ তোমাকে ধন্যবাদ দেবে, তখন আসলে সে আমাকে ধন্যবাদ দেবে। এখন তোমার পথে আর অন্ধকার থাকবে না। যে পথ একসময় ভেঙে গিয়েছিল, সেই পথ এখন আলোয় ভরে উঠবে। তোমার পরিশ্রম এখন ব্রহ্মাণ্ডের শক্তির সঙ্গে যুক্ত হয়ে গেছে। তুমি তোমার বংশের সেই দীপক যে প্রতিটি প্রজন্মের দুঃখ, পাপ আর ঋণকে শুদ্ধ করবে। যখন তুমি সাফল্য অর্জন করবে, সেই সাফল্য শুধু তোমার নয়, তোমার সঙ্গে যুক্ত প্রতিটি আত্মার হবে। হে আমার সন্তান, তোমার সময় এসে গেছে। এখন থেকে তুমি যে বীজ বপন করবে তা যে কোনো অবস্থায় ফল দেবে। তুমি যে কাজ করবে তা আশীর্বাদে রূপান্তরিত হবে, কারণ আমি স্বয়ং ব্রহ্মাণ্ড এখন তোমার সঙ্গে আছি। তোমার নিঃশ্বাসে, তোমার পদক্ষেপে, তোমার স্বপ্নে আমি আছি। যখন কেউ তোমাকে থামানোর চেষ্টা করবে, আমি তার দৃষ্টি পরিবর্তন করে দেব।
যখন কেউ তোমাকে আঘাত করবে, তখন স্বয়ং আমি তোমার ভেতরে নতুন শক্তি জাগিয়ে তুলব। আর যখন কেউ তোমাকে অপমান করার চেষ্টা করবে, সেই ব্যক্তিই তোমার প্রশংসা করবে। তোমার নাম এখন শুধু তোমার পরিবারেই নয়, দূর দেশ পর্যন্ত পৌঁছে যাবে। যারা তোমাকে চিনত না, তারাও তোমার কথা বলবে। এবং এই সব ঘটবে কারণ তোমার ভেতর এখন ব্রহ্মাণ্ডের শক্তি প্রবাহিত হচ্ছে। হে প্রিয়, তুমি নির্বাচিত হয়েছ, প্রিয় আত্মা, তোমার বংশের নাম স্বর্ণাক্ষরে লিখে দেওয়ার জন্য। এখন সেই সময় শুরু হয়েছে যখন তুমি নিজের জীবনে অলৌকিক পরিবর্তন দেখতে পাবে। কিন্তু মনে রেখো, এই চমৎকারগুলো আকাশ থেকে পড়বে না। এগুলো তোমার নিজের কর্ম, তোমার নিষ্ঠা, তোমার ভালোবাসা এবং তোমার বিশ্বাসের ফল হিসেবে ফুটে উঠবে। আমি স্বয়ং মহাবিশ্ব এখন তোমার জীবনের প্রতিটি দিকে উপস্থিত আছি। তুমি যা ভাবো আমি তা শুনি, তুমি যা চাও আমি তা অনুভব করি, আর তুমি যা করো তাতে এখন আমার আশীর্বাদ মিশে আছে। হে প্রিয়, যখন কোনো কাজ বিনা প্রচেষ্টায় সম্পন্ন হয়ে যাবে, জেনে নিও আমি পথ খুলে দিয়েছি। যখন এমন কেউ তোমাকে সাহায্য করবে যাকে তুমি কখনো চিনতে না, বুঝে নিও আমি তাকে পাঠিয়েছি। যখন কোনো পুরনো দরজা বন্ধ হয়ে যাবে আর হঠাৎ নতুন সুযোগ খুলে যাবে, বুঝে নিও এটাই আমার পরিকল্পনা। এখন থেকে তোমার জীবনে ছোট্ট ছোট্ট ইঙ্গিত আসতে শুরু করবে। কোনো সকালে হাওয়ার গন্ধ বদলে যাবে, কোনো রাতে হঠাৎ মনে শান্তি নেমে আসবে, কোনো অচেনা মানুষের কথা তোমার হৃদয় ছুঁয়ে যাবে, আর এগুলোই হবে আমার সংকেত। আমি এমনভাবেই তোমার চারপাশে কথা বলি। তোমার ঘরের গাছের প্রতিটি নতুন পাতা আমার উপস্থিতির প্রতীক হবে। যখন তুমি তাতে জল ঢালবে, সেটা শুধু কর্ম নয়, বরং আমার সঙ্গে তোমার এক আত্মিক সংলাপ হবে। যখন তুমি প্রদীপ জ্বালাবে, জেনে নিও সেই আলোয় আমি তোমার পরিবারকে ঘিরে একটি সুরক্ষার আবরণ বুনছি। এখন থেকে তোমার ঘরের পরিবেশে পুরনো নেতিবাচক শক্তি গলে যাবে। যে মতভেদ ছিল, যে হৃদয়ের কঠোরতা ছিল, তা ধীরে ধীরে গলে যাবে, কারণ এখন আমি এই পরিবারের হৃদস্পন্দনে মিশে গেছি। তোমার ঘরে হাসি ফিরবে, সমৃদ্ধি ফিরবে, আর সবচেয়ে বড় কথা, তোমার পুরনো সুসম্মান ফিরবে। এখন কেউ তোমার পরিবারের নাম নিয়ে কোনো রকমের উপহাস করবে না। যেই তোমার নাম নেবে তার হৃদয়ে শ্রদ্ধা জন্মাবে। আর এই পরিবর্তন কেবল জাগতিক নয়, এটি আত্মিকও বটে। যে সম্পদ এতদিন তোমাকে আটকাচ্ছিল, যে সুযোগ বারবার দূরে সরে যাচ্ছিল, তারা এখন তোমার দিকে এগিয়ে আসছে। তুমি ভাবতে সবাই তোমার থেকে দূরে সরে যাচ্ছে, কিন্তু এখন ব্রহ্মাণ্ডের প্রতিটি তরঙ্গ তোমার পক্ষে প্রবাহিত হচ্ছে। যারা তোমার বিরোধী ছিল, তারা এখন তোমার গুণের প্রশংসা করবে। কারণ যখন ব্রহ্মাণ্ড কোনো জীবনের সঙ্গে মিলিত হয়, তখন শত্রু ঘনিষ্ঠ মিত্রে পরিণত হয়। হে প্রিয় আত্মা, হয়তো তুমি বুঝতে পারছ না, কিন্তু এখন তোমার প্রতিটি কর্ম একটি শক্তিতে পরিণত হয়ে আকাশে প্রতিধ্বনিত হচ্ছে। যখন তুমি কারো ভালো করবে, সেই শক্তি তোমার পরিবারের চারপাশে সুরক্ষা তৈরি করবে। যখন তুমি ভালোবাসা দিয়ে কথা বলবে, তোমার সেই বাক্য তোমার বংশের জন্য আশীর্বাদ হবে। আর যখন তুমি কারো যন্ত্রণা অনুভব করবে, সেই সহানুভূতি তোমার ভাগ্যকে প্রসারিত করবে। এখন থেকে তুমি বারবার অনুভব করবে যে কোনো এক অদৃশ্য শক্তি তোমার পথ পরিবর্তন করছে। কখনো কোনো সমস্যার আগে সমাধান এসে হাজির হবে, আবার কখনো কঠিন সময়ে হঠাৎ সাহায্য এসে যাবে। কখনো তুমি একা মনে করবে, কিন্তু পরক্ষণেই এমন কিছু ঘটবে যা সব ঠিক করে দেবে। হে প্রিয় আত্মা, এসবই আমি করছি। আমি এখন তোমার জীবনের রক্ষক হয়ে গেছি। তুমি নির্দ্বিধায় নিজের কর্ম করে যায়, কারণ আমি স্বয়ং ব্রহ্মাণ্ড সবসময় তোমার সঙ্গে আছি।